এই ভারতবর্ষের নাগরিকদের এখন আন্দোলন করতে হচ্ছে আদৌ আমরা এদেশের জনগণ কিনা তার প্রমাণ দিতে হবে আমরা দেশের নাগরিক কিনা তার কাগজপত্র জোগাড় করতে হবে অথচ সেদিন কবির কণ্ঠে ধ্বনিত হয়েছিল সারে জাহাসে আচ্ছা হিন্দুস্থা হামারা আর আজকে

সরকার তারা রাজনীতির কারবারি হয়ে বসেছে জনগণের ভোট নিয়ে তারা জনগণের সেবা না করে জনগণের ডেভেলপমেন্ট না ঘটিয়ে তারা ক্ষমতায় কি করে টিকে থাকা যায় তাদের আত্মীয় পরিজনের কি করে উন্নয়ন করা যায় তাদের নেতা মন্ত্রী খেলাই তারা মেতে উঠেছে আর জনগণের সঙ্গে শুধু প্রতারণা করছে এটা মেনে নেওয়া যায় না আজকে আমরা খুব সংখ্যায় কম এখানে ধর্না মঞ্চে বসেছি আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে আশ্বস্ত করতে চাই দুশো বছরের ইংরেজি গোলাম থেকে দেশকে মুক্ত করেছিল সংখ্যায় তারা কম ছিল ক্ষুদিরাম একজন ছিল একজন নেতাজি সুভাষ একজন ছিল তাহলে এই একজন একজন সলিড পিলার তারা দাঁড়িয়ে দেশকে মুক্ত করেছিল এবং বাকি লোক তাদের সঙ্গে জুড়ে গিয়েছিল সেই সংবিধানকে সামনে রেখে আজকে যারা সত্য কথা বলে দেশকে বাঁচাতে চাই দেশের সংবিধানকে বাঁচানোর জন্য যারা স্রোতের বিপরীত দিকে হাঁটছে তাদের কণ্ঠকে রোধ করে দেওয়ার জন্য আমি পুলিশ প্রশাসনের দোষ দিতে চাই না তাদেরকে আমি অসহায় মনে করি কেন যে দল ক্ষমতায় আছে তাদেরকে তারা মিসইউজ করছে জনগণের পেছনে লাগিয়ে দিচ্ছে তারা ও বেচারা চাকুরি বাঁচানোর জন্য শাসক দলের পুতুলে পরিণত হয়েছে তাই যখন যে দল ক্ষমতায় আছে তাদের গায়ে যে পোশাকটা থাকে সেই পোশাকের বদনামি হয়ে যায় সেই পোশাকের বদনামি হতে দেব না আজকে আমরা যে সংবিধান রক্ষার জন্য মঞ্চ করেছি এখান থেকে নেই বার্তা দিয়ে যেতে চাই পুলিশ প্রশাসনকে বলে স্বাধীনতার সঙ্গে সে কাজ করবেন এদেশে বলে যেতে চাই যারা স্বাস্থ্য ডিপার্টমেন্টে আছে তাদেরকে যে কেউ অশ্লীল ভাষায় গালি গালাজ করে তাদেরকে কেউ কাজ করাতে বাধ্য করবে না তারা স্বাধীনতায় কাজ করবে আজকে এই পুরো দেশ একটা জঙ্গল রাজ কায়েম হয়েছে সারা ভারতবর্ষে জঙ্গল রাজ যারা কায়েম করতে চাচ্ছে যারা প্রতিষ্ঠিত করতে চাচ্ছে তারা শুনে রে কোন কান খুলে যে এখনো মানবতা মরে যায়নি ভালো মানুষরা মরে যায়নি ভালো মানুষ এখনো দেশের মধ্যে আছে এই সংবিধানকে তারা বুকে আঁকড়ে ধরে এই দেশকে তারা আবার পুনর্গঠন করবে দুর্নীতিকে তারা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলবে আপনাদের অসাধু ব্যবসাকে বঙ্গোপসাগরে তারা ছুঁড়ে ফেলবে নতুন সূর্য আবার উঠবে এই দেশের মানুষ আবার প্রাণ ঘুরে তারা শ্বাস দেবে তাই এই ধর্ম শুধু পথ চলা শুরু হয়েছে এর শেষ নেই আইনি আইনকে মান্যতা দিয়ে এই দেশের সংবিধানকে বুকে আঁকড়ে আমাদের যে এই পথ চলা শুরু হয়েছে যতক্ষণ না নতুন সূর্যের উদয় হবে ততক্ষণ আমাদের এই আন্দোলন চলবে এদেশের সংবিধান কিন্তু আজকে যেটা করা হচ্ছে কোন রাজনৈতিক দল কারুর উপর মায়া করে নয় কারুর উপর দয়া করে দয়া করে নয় বরং এগুলো তার ফান্ডামেন্টাল লাইফ তাকে দেয়া হয় আজকে যে সমস্ত শ্রমিকরা বাইরে কাজে যাচ্ছে আমাদের মাননীয় তাদেরকে বলছে ঘরে ফিরে এসো তোমাদেরকে 5000 টাকা দেয়া হবে আরে অনুদানে কোনো পরিবার চলে না অনুদানে কারুর পরিবার ডেভেলপমেন্ট হয় না এই পরিযায়ী শ্রমিকদের শুধু বাংলা নয় এই দেশে জন্মগ্রহণ করার দরুণ এই সমগ্র ভারতবর্ষ একটা এই রাস্তার ফুটপাতের পাগলেরও অতএব তাকে বাংলায় পড়ে থাকতে হবে এমন কথা নয় মাননীয় মুখ্যমন্ত্রী রাখা উচিত ছিল যেখানে গিয়ে এই বাংলার শ্রমিকরা রুটি রুচির জন্য ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে এই রাজ্য থেকে তাদের রুটি তে তাদের পরিবার চলে না তাদের মায়ের ওষুধ খেনা হয় না তাদের সন্তানদের তারা লেখাপড়া করাতে পারে না তাই একটু রুটি রুজির আশায় তারা ভিন রাজ্যে পাড়ি দেয় শুধু তাদের পরিবার ডেভেলপমেন্ট হয় না বরং ডেভেলপমেন্ট হয় এই রাজ্য এই রাজ্য তারা ট্যাক্স দেয় তাহলে তারা যদি ঘরে বসে যায় এ রাজ্য পেছিয়ে যাবে তার পরিবার পেছিয়ে যাবে আমি মাননীয়াকে এই কথা বলে যেতে চাই যে ওটা কোনোদিন সমাধান নয় বরং এটা আপনি করবেন এই পাঁচ হাজার টাকা যদি তার হাতে তুলে দেন তাহলে তার কোনো স্বাধীনতা থাকবে না বরং আগামী নির্বাচনে তাদেরকে আপনি লেটেল হিসাবে ব্যবহার করবেন তাদের কোনো স্বাধীনতা থাকবে না অনুদানে ভিক্ষাই মানুষের পরিবার চলে না বরং যেমন বাংলায় কাজের রুটি রুজি ব্যবস্থা করতে হবে ঠিক তেমনি এই রাজ্য থেকে যারা ভিন রাজ্য দিয়ে কাজ করছে তাদের জীবনের নিশ্চয়তা আপনাকেই করতে হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আপনাকে আওয়াজ তুলতে হবে যারা এই রাজ্য থেকে ভিন রাজ্যে গিয়ে তারা লাশ হয়ে কফিন হয়ে তাদের মায়ের কোলে স্ত্রীর কোলে সন্তানের কোলে ফিরে আসছে এটা আপনাকে নিশ্চিত করতে হবে যে এই বাংলার শ্রমিকরা এই বাংলার শ্রমিকরা তারা রুটি রুজি রবে সেখানে যাচ্ছে আপনি লজ্জা থাকতে যেহেতু বাংলায় কাজ নাই লজ্জা ঢাকার জন্য পরিযায়ী শ্রমিকদের ডেকে নিচ্ছেন এটা কোনো সমাধান হতে পারে না বরং সবার এদেশ এই দেশের মধ্যে সে বিচরণ করবে এই দেশের মানুষরা ভিন দেশে গিয়ে অন্যরা দেশে গিয়ে তারা রুটি রুচি করে এনে এই দেশকে ডেভেলপমেন্ট করছে এটাই হচ্ছে নিয়ম আমদানি রপ্তানি যাওয়া আসার মধ্যে দিয়ে একটা দেশ ডেভেলপমেন্ট হয় আপনি এই সিদ্ধান্ত নেবেন না এইটা লেখেন বুঝবেন না আপনি বরং পরিযায়ী শ্রমিকের তাদের জীবনকে নিশ্চিত করার জন্য কেন্দ্রের সঙ্গে বসুন কেন্দ্রকে হুশিয়ারি দিন সেখানে কেস করুন সেটা করছেন না শ্রমিকদের আপনি ডেকে নিচ্ছেন আর সে